আসসালামু আলাইকুম, আমি শামীম আরা, ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি Medinova Medical Services Limited Tangail শাখায়। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আসছে ঈদুল ফিতর। ঈদুল ফিতর আমাদের সমস্ত মুসলিম উম্মার জন্য একটি অত্যন্ত আনন্দ উৎসব। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার কারণে আমরা যে আমাদের যে খাদ্যাভ্যাস ছিল সেই খাদ্যাভ্যাসের পরে আমাদের যে খাবারের সিস্টেমটা ছিল সেটি পরে কিন্তু আগামীকাল খাবারের প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আমরা সকাল থেকেই খাওয়া শুরু করব। সেক্ষেত্রে পুষ্টিবিদ হিসাবে আমি একটু সচেতন করে দিচ্ছি সবাইকে, সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে যে আমরা অবশ্যই, যেহেতু এখন গরমের সিজনে ঈদ হবে এবং আমাদের খাবারটা আমরা রাতে খেতাম, কিন্তু সেই হিসাবে এখন আমরা সকাল থেকে খাওয়া শুরু হবে। সেক্ষেত্রে আমাদের খাবারের প্যাটার্নে গরমের কারণে আমরা যেন অবশ্যই পানি জাতীয় খাবার রাখি, খাবারের যেন আমরা সালাদ রাখতে পারি এবং বেশি বেশি পানি জাতীয় ফল আমরা রাখ। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ঈদ মোবারক।